আপনার স্বামী যদি আপনাকে বলে কি যে নিজের প্রতিবেশীতে সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে এবং অকথ্য ভাষায় গালি দেবেন না, তাই আমি মা বোনদেরকে বলতে চাইছি কি যে নিজের প্রতিবেশী রয়েছে, নিজের নিকটবর্তী বাড়ি রয়েছে, তার সাথে সৎ ব্যবহার করার চেষ্টা করেন। শুক্র আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলতে চাই আরেকটি হাদিসের ক্ষুদ্র জ্ঞানে কি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল বর্ণনাতে বলছেন কি আপনার বাড়িতে যদি পায়ের খুরের অতটুকু যদি আপনার খাবার থাকে, সেই খাবার নিজের নিকটবর্তী ব্যক্তির কাছে পৌঁছে দেন। হাদিসের বর্ণনা রয়েছে, নিজের নিকটবর্তী নিজের বাড়ির পাশে ব্যক্তিকে পায়ের খুরা, যে পায়ের খুর গরু হোক ছাগল হোক যেই কোনো জিনিস হোক না কেন, এই হাদিসের বর্ণনা রয়েছে ফিরসানা সাআতিন, এই হাদিসের মধ্যে রয়েছে যদি পায়ের খুর যদি হয় সেই খুর নিজের প্রতিবেশী নিকট পৌঁছে দেন। তাহলে দেখেন আমরা 8 বছর 10 বছর আগে আমরা জানতাম নিজের মা যখন নিজের প্রতিবেশী হতো তাকে দেখতে পেতাম কি যে ছোট বাটিতে করে খাবার নিয়ে যেতে দিত, খাবার দিত কি যে নিজের প্রতিবেশী রয়েছে, নিজের নিকটবর্তী বাড়ি রয়েছে, তাকে একটা ছোট্ট বাটিতে যে মাছ হোক গোস হোক যে কোনো সবজি হোক না কেন সেই ব্যক্তি এইভাবে পৌঁছে দিত। কিন্তু এখন বর্তমানে নিজের সমাজ নীতি নীতি এমন হয়ে গেছে, নিজের প্রতিবেশী দেখবে তো কী প্রয়োজন, দেওয়ার তো কোনো সবজি দেওয়ার তো দূরের কথা, নিজের প্রতিবেশী নিজের নিকটবর্তী বাড়ির সাথে তো সৎ ব্যবহার করতে জানে না। আগে দেখতাম, নিজের চোখে দেখেছি, নিজের বাড়ির পাশে যে বাড়ি রয়েছে তাকে ছোট্ট বাটিতে একটা ছোট্ট কাটোরাতে নিয়ে যে কোনো সবজি হোক গোস হোক মাছ হোক পৌঁছে দিত। আপনারাও দেখেছেন, আপনিও দেখেছেন, আপনার ছেলেগুলোও দেখেছে 8 বছর 10 বছর আগে নিজের নিকটবর্তী ব্যক্তিকে কিছু সবজি হোক নিজের গোস হোক মাছ হোক পৌঁছে দিত। এখন বর্তমানে এখন সমাজ যুগে মানুষ কোনো নিজের নিকটবর্তী ব্যক্তিকে কোনো জিনিস পৌঁছে দেয় না।